Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য উপোসের দিনে খাওয়া সাবু মাখার রেসিপি শেয়ার করব। উপোসের দিনে সাবু মাখা সকলেই খেয়ে থাকেন, আমি কিভাবে তৈরি করে খাই সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে সাবু মেখে খেলে কিন্তু দারুণ স্বাদও হয় এবং উপোসের দিনে এনেরজেটিক হয়ে থাকে শরীরটা। তো কিভাবে তৈরি করি চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। সাবু মাখা তৈরি করার জন্য একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম তিনটে মালভোগ কলা। কলাটাকে এখন ম্যাশ করে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন কলাটা। এমনি তো সাবুটা হাত দিয়ে মাখতে হবে, আমি জাস্ট কলাটা একটু ম্যাশ করে নিচ্ছি স্পুনের সাহায্যে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজানো সাবু। তারপর অ্যাড করলাম নারকেল কোড়ানো, সাবুর থেকে একটু কম নারকেল কোড়ানো অ্যাড করলাম। তারপর অ্যাড করব গুড়। মিষ্টিটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। গুড়টাকে দিয়ে এখন সাবুটাকে ভালো করে হাত দিয়ে চটকে এইভাবে মেখে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করব দুধ। প্রায় এক কাপের থেকে একটু কম দুধ অ্যাড করে দিলাম। দুধটাকে দিয়ে আবারও ভালো করে মেখে নেব হাত দিয়ে এভাবে চটকে। সো দেখুন বন্ধুরা, সাবুটা ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব নানা রকম ফ্রুটস। ফ্রুটসের মধ্যে এখানে নিয়েছি আমি ড্রাই ফ্রুটসের মধ্যে অ্যাড করেছি কাজু আর কিশমিশ। তারপর নিয়েছি বেদেনা, আঙুর, তারপর অল্প নারকেল ছিল সেটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। তারপর নিয়েছি অ্যাপেল। এখানে আপনারা নিজেদের পছন্দ অনুসারে ফ্রুটস অ্যাড করতে পারেন। সো দেখুন বন্ধুরা, ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে মেখে মিক্স করে নেব। সো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এখন আপনারা এইভাবে সার্ভ করতে পারেন। আমি একটু সাজিয়ে দিচ্ছি উপরে ফ্রুটস এভাবে দিয়ে দিচ্ছি গুছিয়ে একটু, তাহলে দেখতে ভালো লাগে। সো দেখুন বন্ধুরা, সাবু মাখাটা আমার তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু ইয়ামি লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই এবার এভাবে মেখে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।